হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য বানাবো মজাদার মোগলাই পরোটা।
শুরু হয়ে গেছে।
এটা বানানোর জন্য আপনারা পরিমাণ মতো আটা বা ময়দা নিতে পারেন, দুই কাপ বা তিন কাপ ময়দা, স্বাদ মতো লবণ, দুই চামচ চিনি, রান্নার রেগুলার তেল দিয়ে এটিকে ভালো করে মাখায় মিক্সড করে নিতে হবে।
আসসালামু আলাইকুম।
তারপরে গরম পানি দিয়ে একটা নরম সুন্দর সফট do তৈরি করতে হবে।
গরম পানি।
ডোটা রেডি হওয়ার পরে আমরা তিরিশ মিনিট এটা ঢেকে রেখেছি। তারপরে এখন এটা লিচি কেটে এটা আস্তে আস্তে রুটি করে নিচ্ছে। আমি রুটি মেকারে রুটি করে নিচ্ছি, আপনারা যদি পারেন হাত দিয়েও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। রুটিটা হওয়ার পরে এটি প্রথমে আমরা ছুরি দিয়ে কেটে নিব। তারপরে এর মধ্যে তেল, কর্নফ্লাওয়ার মিক্সড করে দিয়ে এভাবে ভাজ করে নিব, এটা যেন লেয়ার তৈরি হয়।
দুইটা দেখো।
তারপরে আমরা আবার এটাকে ছড়ায় দিয়ে দিব, আবার রুটি তৈরি করব। এই যে আমরা কর্নফ্লাওয়ারের মিশ্রণ মিশ্রণটা দিচ্ছি, উপরে একটু আটা ছিটিয়ে নিয়ে আমরা আবার ভাজ করে আবার এটাকে নতুন করে একটা পরোটা তৈরি করার জন্য রুটি করে নিচ্ছি। আপনারা এটি বেলুন পিঁড়ি দিয়েও করে নিতে পারবেন। এখন মোগলাই পরোটা করার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম এবং স্বাদ মতো লবণ দিয়ে এটিকে মিক্সড করে নিতে হবে। আমি এখানে তিনটি ডিম দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম দিবেন। দিয়ে এটাকে মিক্স করবেন, করে রুটির মাঝখানে দিয়ে তারপরে দিয়ে দিতে হবে, দিয়ে ফোল্ড করে নিতে হবে।
এটা চামচের সাহায্যে ছড়ায় নেবেন, যেভাবে ফোল্ড করে নেবেন। হ্যাঁ, এভাবে চুলায় দিয়ে এটা তেলে ভেজে নেবেন। খুব বেশি তেল লাগে না, আস্তে আস্তে এটা লালচে হয়ে যাবে। চুলাটা মিডিয়াম টু হাই লো স্পিডে দিয়ে আস্তে আস্তে এটা জাল করে লাল লাল করে ভেজে নেবেন, তাহলে তৈরি হয়ে যাবে মজাদার মোগলাই পরোটা। এভাবে বাসায় তৈরি করতে পারলে সবাই খুব পছন্দ করবে, আর দোকান থেকে কিনে খাওয়ার প্রয়োজন হবে না, বাচ্চারা টিফিনও নিতে পারবে। সবাই আমার চ্যানেলে ভিডিওতে লাইক করবেন, শেয়ার দিবেন এবং এটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন কত সুন্দর হয়েছে।